আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আপনারা সব ভালা আছইন নি? আমরাও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো জিকে ফ্যামিলির মাঝে আপনারা সবরে welcome R thank you আমার ভিডিও দেখার লাগি। সবে লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা প্লিজ। আল্লায় আমরা বেটিন্তরে অত সুন্দর করিয়া বানাইছইন, লাখ টেকার জিনিস পাইলে আমরা যেলা খুশি অই, 1 পাউন্ডর জিনিস পাইলেও ইলা আমরা খুশি অই। তো ইটার প্রমাণ অইছে কি আমার ও ছুরি বক্স ইগুন, ছুরি ইগুন। ইটা কত আগর, আমার জাহিদর জন্মর আগর ছুরি পর্যন্ত ইখানো আছে, আমার বিয়ার আগর ছুরি পর্যন্ত ইখানো আছে। অখন দেখো, ইগুনতর দাম আল্লায় জানইন কত আছিল, কত ছুরি আমার আব্বায়ও আনিয়া দিছইন, ওখানোর মাঝে ই ছুরি ইগুন অ্যাড করা আছে। তো ইটা কত আগর ছুরি নকল, আর আজকে আমি, আজ পর্যন্ত আমি ইউজ করতাম, আমি কিতা ইউজ করতাম, অখন আমার ফুরিয়ে ইউজ করে। আমার ফাতিহা অখন 2.4ও গেছে গি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমার ফুরি অখন বড় অই যাইরো, তো তাই আমার ছুরি তাইও ইউজ করতো পারে অখনকু। আর আগে আগে আমার ফুরির লাগি যে সময় মার্কেটো যাইতাম, ছুরি আনতাম, ছোটো ছোটো দিকে আনা যাইতাম আমি, আনিয়া মনে করতাম তাইর অই যাইবো একটা। তো আনিয়া যে সময় তাইর আতো লাগাইতাম, এই সময় দেখা যাইতো তাইর খনি পাস অইয়া যাইরো গি, তো লাগতো না। আর আজকে দেখো আমার ফুরি 2.4ও গেছে গি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবে মাশাল্লাহ কইবা। আমরা ফ্যামিলির মাঝে পয়লা ফুরির বিয়া লাগের, আর পয়লা ফুরির বিয়ার লাগি আমরা ছোটো ছোটো পার্টি অকল রাখছি। তো ই ছুরি ইগুন হাজাইরা মিন্ট কালার, ইগুন অইছে গিয়া ব্রাইডাল শাওয়ারর লাগি, আর ইটা অইছে গিয়া মেহেন্দির লাগি। তো ব্রাইডাল শাওয়ারর ছুরি মাশাল্লাহ দেখলে আপনারা জান যাইবো গি যে সুন্দর মিন্ট কালারর মাঝে যে মায়া লাগে মাশাল্লাহ। আর ইটা অইছে গিয়া মেহেন্দি, মেহেন্দির মাঝে তো একটু ব্রাইট কালার অয়ও, সবরও একটু bright colour, pink, blue, orange, OLA OLA colour অকল অকলে চুজ করইন। তো আমরাও চুজ করছি একটু light blue, green আর পিঙ্কর মাঝে। তো ইনশাল্লাহ আপনারারে ট্রাই করমু দেখাইতাম, তো দেখবানে। আর কার কার ইলা পছন্দ ব্রাইট কালার মেহেন্দির লাগি, কে কে এক্সাইটেড থাকইন মেহেন্দি এনজয় করবার লাগি। এখানোর মাঝে আপনারা খেয়াল করবেন আমার জৈনাবে লুকাই লুকাইয়া দেখের আমি ভিডিও বানাইরাম যেনে। তাই এখন একবার আমার সাইডে দিয়া আইবো, আইয়া দেখবো ফোনর মাঝে, আর একবার তাই হো সাইডে দিয়ে যাইবো, গিয়া দেখবো যেনে তাই ভিডিওর মাঝে উঠের নি। আসলে তাই কিছু বুঝতে পারের না, এর লাগি খালি ও মাথায় আর ও মাথায় চক্কর দেন। তো আপনারা তাইরে একটু ইগনোর করবা প্লিজ। আর আমার ফাবিহায়ও একটু শিখাইরো জানে আমারে কিছু দেও, আমারে কিছু করো, আমার বইতে বইতে আর ভালা লাগের না। তো যাই হোক, আমি চাইরাম তো একটু শাইন টাইন অইতো, লাগের তো মিলাইতাম পারতাম না, অখন আগর লাখান করি লইরাম অখন। তো দেখিয়া চাইন সবর গেছে কিলা লাগে আমার চুড়ি ইকসিন। আর আমি চাইছি আমার হগুন যেলা একটু শাইন করে, দেখা যায়, সুন্দর লাগে, ওলাখান সুন্দর লাগতো, দেখেন কিলা সুন্দর লাগে, ওলাখান লাগতো। ইনশাল্লাহ আপনারার গেছেও ভালা লাগবো। তো যাই হোক, আমার ফাতিহা যাই আইছে স্কুল থাকি, আর ওখানোর মাঝে পার্সেল একটা আইছিল, ওখান পার্সেল দেখিয়ালে তো তাইন তাইন খুলতো অইবা, তো আমি একটু হেভি আছিল, বাট আমি চাইছি না একলা খুলতাম, এর লাগি রাখি দিছি, কই তাইন আইয়ারলে খুলমুনে।
অয়, অয়। ফ্রামো নাই, এটা জিও তো ট্রলি তো লাগাইবার। নরমালি এটা তারা জিও দে, কিনি আনা লাগে। একটা বড় আছে না নি?
হ্যাঁ, সাইডে পকেট আছে।
হুকও আছে, হ্যাঁ, বড় হ্যান্ডেল লাগাইতে হইলে।
ছোট ব্যাগ, বড়।
এটা ফ্রি আইছে।
যাবা?
ইয়া। কালার যে মায়া লাগে না নি? এবার তোরা বোবা করবা নে?
না, না, না।
মাহি, তোমার ফুরি কম নাই তো দেখা যায়। এ, ও, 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 ও। ইয়া। দেখো হোসেন। এ, ক্র্যাক হয়ে গেল কিলা?
Zainab.
ওই, ওই, উবা, উবা, উবা।
15 ডিগ্রি হলো, শুনি।
ওই, উবা বে। আমি photo.
Zainab, stop.
ও, ক্র্যাক তো। সাইডে দি, ও, সাইডে দি, ও,
Zainab, stop, stop.
ও, ওখানে থাকো, বউ তুমি। এগুন ক্র্যাক নেই। সব ঠিক ক্র্যাক। সব ঠিক ক্র্যাক। লোক, এক নাস্তা ক্র্যাক। সব ঠিক ক্র্যাক।
Wait, Zainab, Zainab, stop, stop, stop.
Zip খালি ওপেন করিলা।
Okay.
ও ফাড়াইয়া দেখাইছিল তো তারা, উজিও নাই। তো এইটা ক্র্যাক হয়ে গেল। দেখছো, এইটা ক্র্যাক নেই, খালি ওই লিটল ওয়ান ওকে আছে। বাদরটা দেখা।
ওপেন করতাম নি।
হ্যাঁ, ওটা খুল।
Hey, we got another one.
অত শখ করি আনছিলাম এগুন, আমার তিনো ফুরির লাগি আনছিলাম, যেন পিঙ্ক কালার, আর ফাতিহায়ও বালা পাইছিল। তা জৈনাবে আর ফাবিহায় তো বুঝে না, বাট ফাতিহায়ও কালার চুজ করছিল, বাট আনা বাদে দুইটা ক্র্যাক হয়ে গেছে। এখন দেখি তারার লগে মাতিয়া তারা কিতা করে, রিটার্ন দিলাইমু এগুন। আর টিকটকর মাঝে বেশি প্রবলেম করে না, রিটার্ন নেই গিয়ে অবশ্য। এগুন টিকটক থেকে আনছি, আপনারা যদি কেউ আনতা হইন, বালা টিকে দেখি আনবা, ওকে?
একটা জেনাবর।
আপনারা যারা বেবি আছেন, ট্রাভেল করতা, তারার লাগি ওটা একটা যে বালা। আমি লাস্ট টাইম, আমি যে সময় হলিডে যাই, ওই সময় সব বালা ওটা ইউজ করি, ওটা ইউজ করি। ওখানে আগর একটা আমার আছিল, ওটা বার করছি, আমরা উমরা যাইতাম, তো কই ওখান কো দেখি একটা কাম করেনি, যদি কাম করে না, তাইলে আর একটা অর্ডার করতাম হইব। তখন দইয়া হইয়া এটা যে করছি, ওখান দেখি কাম করেনি। ওকে। পানি অলরেডি গরম, এর লাগি গরম যে করে। আমি নুডলস করমু, আমি নেইও জৈনাবর লাগি খালি, বিকজ জৈনাবর তাই লাগে স্প্যাগেটি, নুডলস, এটা গরম পানির লাগি নুডলস উডলস করতে হইলে ইজি হয়। খালি জৈনাবর লাগি নেই একটা আমি। তো দেখি এটা করিয়া ওই যায়নি, যদি ওই যায় মাশাল্লাহ। থোড়া লবণ দেই।
দেখরায়নি, বইতে না বইতে উতরাই গেছে। লবণও দিলাইছি। আর এখন লাড়ো, লাড়ি ওইটা আরও থোড়া পানি দিলাই, বিকজ নুডলসের মাঝে পানি একটু বলনও লাগে। ওকে, যাই হোক, মাশাল্লাহ, তে আমার পয়সা বাঁচি গেছে, আর কিনা লাগতো নায়। একটা গুড়িয়া দেই, এখন দেখি কিলা হয়। ওকে, দেখছো নি, পুরাপুরি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হোক, বাদে আমার ফুরিরে খাওয়াই দিমু, তাই পুরা রেডি হয়ে গেছে, তাই খানির লাগি। আর একটা মাঝে গরম করতে পারবা, বাক্কা জিনিস করা যায়, মানষে তো চাও করিলাইন একটা মাঝে। মানে আপনারা যদি চাইন, তো চাও করতে পারবা। আমিও করে দিলাম, ওকে। এখন ওলা থাকি যাক 2 মিনিট, বাদে আমার ফুরির লাগি পুরা সফটি সফটি হয়ে যাব। তাই একটু সফট বালা খায়, সফট হইতো, নরম সরম হইতো। আমি এখানো ডিম পোস্ট করতাম, তে বাচ্চাইন্তর লাগি, তে চিন্তা করলাম অকটা মুখা করিলাই, আপনারার লগে শেয়ার করিলাইলাম। যারা আনতা চাইন তারা বালাটিকে দেখি লইলা, এটা মাঝে যেন সবটাও করা যায়। আর যারা লাগেন না তারার তো আর আনাও লাগেন না, দেখাও লাগেন না। আর যারা আনতা চাইরা তারা একটু মোটামুটি একটা আইডিয়া পাইলা, আমার যে হেল্প হয়, এর লাগি আমি চাইরাম যেন আপনারা যারা বাচ্চাইন আছইন তারা আনইন যদি, তারার ইনশাল্লাহ হেল্প হইব, লাইফ থোড়া ইজি হইল, ও যা কি। ওকে। Tummy hurt.
Tummy hurt.
কেনে? Why?
Tummy.
কিতার লাগি?
Tummy hurt.
কেনে tummy hurt?
Tummy hurt.
Medicine খাইতায় নি?
Yeah.
Drink খাও, পানি খাও।
No.
কেনে? পানি খাও। পানি খাইলে কমবো নে। ইও তো ডায়মন্ডর ফুটাই কেনেতে। পানি খাও।
No.
তে? মেডিসিন আমি দিতাম না। মেডিসিন এটা ফাবিহার, ফাবিহার ইনজেকশন দিছে তো তাইর তাপ উঠছে। তো ফাবিহার একটা, এটা তোমার নায়। এই মেডিসিন একটা ফাবিহার।
Yeah.
No. তুমি এলাও নাই।
I want it.
No want.
I want it.
No. <laughs> কোন মেডিসিন খাইতে লইয়া? আনো, মেডিসিন কই থেকে খাইতে লইয়া। আর ইটা কিতা করতায়? আনো। দেখেছেন কোনটা? কাম। লুক, এটা বেবির, এটা তোমার নায়। 2 মান্থ এটা। তুমি কত হইছো? 3 ইয়ার্স। তো তোমার এলাও নাই। আর তুমি বালা আছো, তোমারে খাওয়াইতাম না আম্মু। তুমি খাইতে পারবায়, বাট এটা আমি তোমারে দিতাম নায়। Tummy hurt, tummy hurt. No. Medicine খাইবার লাগি কান্দের দেখো আন্দু। তুমি এখন ড্রিঙ্ক খাইছো, তো আর লাগতো না।
I want tummy hurt.
তুমি ওটা খাইলিলে কমি যাইব না নি? মেডিসিন খাইলিলে কমি যাইব। কিলা খাইতায়, কিলা খাইতায়, দেখা যায়।
দুধ দেই আব্বু? You want দুধ?
Yeah.
ওকে, আম্মু দুধ দিলাম। তো high five. Yeah, good girl. উম্মা দিলাম। Yeah, love you, mummy.
আমার জালর ফুরি ব্রাইডাল শাওয়ারও লাগি ও আবায়া একটা আনছি। আপনারা সবে কইন জানো কালার কিলা হইছে, আর আসলে কালার যে মায়া লাগে, এটার লগে চুড়ি আমি ম্যাচিং করছি, আপনারা ফয়েলও দেখাইছিলাম। আর ও আজকে আইছে, আর ও ট্রাই করিয়া আমি আপনারার লগে শেয়ার করলাম। তো সবে ভালা থাকবায়, দেখা হইব নেক্সট ভিডিও মাঝে। আল্লাহ হাফিজ।